বিশ্বনবীর সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ছিলেন একেবারে কালা, একেবারে কালা। গোটা মদিনায় ওনারা কেউ বিবি দেয় না, মেয়ে দেয় না, কারণ মদিনায় ওনার ঘর নাই, মদিনা শহরে ওনার বাড়ি নাই, আত্মীয় স্বজন কিছুই নাই। কথা শুনে বলেন ঠিক কিনা? ওরে মুসলমান শোনো, এবার দেখা গেল আল্লাহর পয়গম্বরের কাছে আসলেন সাদ রাদিয়াল্লাহু আনহু, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর শোনো, আমাকে তো কেউ মেয়ে দেয় না, আমার ঘর নাই, এই মদিনায় আমার কোনো বাড়ি নাই, আমার টাকা নাই, পয়সা নাই। ওগো পয়গম্বর শোনো, তাহলে আমি কি করব? আল্লাহর পয়গম্বর বললেন, ওরে সাদ, কে বলল তোর মেয়ে দেয় না? আমি নবী বললাম, তোরে আমি নবী ওই গোটা মদিনার সবচেয়ে সুন্দরী মেয়ে বিয়া করাইয়ে দেব।
আর আজকে আমরা যদি একটু মেয়ে একটু সুন্দর হয়, দেখবেন আমার কথাটা আসা না মিশা, বা পুরা আসমান উড়ে যায়, তখন কি দাদা নাই মেয়ে সুন্দর, তখন তো গাই ইউরোপিয়ান জামাই তো গাই। ঠিক একজন হইলা, বাকি আপনারা বুঝছেন না। মেয়ে যদি সুন্দর হয় তখন জামাই তুকাই ইউরোপের, আমেরিকার, ফ্রান্সের, স্পেনের, লন্ডনের, কথা জোরে এখন ঠিক কিনা? আর যদি মেয়ে খালা হয় তখন আর তো গিয়ার তুলনা তো নামাজ হইলে গেল। কথা জোরে এখন ঠিক কিনা? যদি মেয়ে একটু খালা হয় তখন আর মা গিয়ার উঠে না, মোটামুটি সলম শুইলে বালা, আবার নামাজ হইলে বালা, কিন্তু মেয়ে সুন্দরটা লাগে নামাজই চায় না, টেকাওয়ালা না। কথা জোরে ঠিক কিনা? তো বুঝা গেল আমরা এই অবস্থা। মেয়ে সুন্দর হইলে তখন আর হইতো না, নামাজি আল্লাহওয়ালা ভাত চাই, কইব না ফ্রান্সের চাই, আমেরিকার চাই, লন্ডনের চাই। কথা জোরে ঠিক কিনা? আর যদি একটু হালকা খালা হয় তখন কয় নামাজি। কথা জোরে ঠিক না? ঠিক হাসান মিশা খালাটার আইলকে সরাইতো না, যেটা সুন্দর এটা হরাইব, জাডনি লাগে জাডন বড়ি ফাতায়। কথা জোরে ঠিক কিনা? বড়ি ফাতায় না, বড়ি ফাতায়। আর যদি আইলটে সরে না, তারপরে দেখবেন সুন্দর করে সাজাইয়া আলতা লাগাইয়া আলকাতরা লাগাইয়া একবার বেফরদায় সাইরা দিব বিয়ার অনুষ্ঠান। জামনি গিয়া দেখি হঠাৎ লাগায়নি। নাউজুবিল্লাহ হইতা নাই, নাউজুবিল্লাহ হইতা নাই, জোরে ওখানে নাউজুবিল্লাহ। ভাই আপনারে আল্লাহ মেয়ে দিয়েছেন, তার জোরে অর্থ দিয়ে দিয়েছেন। কথা জোরে ঠিক কিনা? তো ওই দিকে ফাটাইয়া বেফরদায় ফাটাইয়া হাজার হাজার যুবকে দেখতেছে কিনা? দেখতেছে কিনা?
দেখতেছে, হাজার হাজার যুবকে দেখতেছে। নাউজুবিল্লাহ জোরে বলেন। বলেন নবীজি বলতেছেন, স্যার টেনশন করিস না বেটা, তোর খালা তুই কালা, ঘর নাই বাড়ি নাই, আমি নবীজি তো আছি। সুবহানাল্লাহ জোরে হই হই। সময় একেবারে শেষের দিকে, আমি একবারে সংক্ষেপে আনতেছি। এবার নবীজি বললেন, যাও মদিনা, সবচেয়ে সুন্দরী মেয়ে হুরে মদিনা, তার বাবার কাছে তুমি যাও, গিয়া বলবা আমি নবীজি তোমারে পাঠাইছি বিয়ার আলাপ দিয়া, তার মেয়েরে তোমার জন্য আমি আনতে চাই। সুবহানাল্লাহ জোরে বলেন বলেন।
আমার ভাইয়ারা, সাহাবী এবার গেলেন মদিনায়। বিশ্বনবীর সাহাবী সাহেব ওই সাহাবীর কাছে গেলেন, আল্লাহর পয়গম্বরের পক্ষ থেকে পয়গাম পৌঁছাইলেন। ওরে ভাই, আল্লাহর পয়গম্বরের পক্ষ থেকে আমি আসলাম তোমার কাছে, কি জন্য আসলাম? আল্লাহর পয়গম্বর বিয়ার প্রস্তাব পাঠাইছে আমার লাগে তোমার মেয়ের। সুবহানাল্লাহ।
বাপের মাথা গরম হইছে কি তাকো, হ্যাঁ কত সুন্দরী মেয়ে, আপনার বল নাই বাড়ি নাই ভাও নাই ঠিক, আঙ্গুল নাই ঠিক, সেরা সেরা আনাবাদি যাইছো নিয়ে হাজি সারা মেয়ের লাগে পাগল হয়ে গেছো বেটা। আনাবাদি সেরা দেখছো নি তোমার? ও সেরা দেখার দরকার নাই, দিলে দেও না দিলে না দেও, আমি যাই। সুবহানাল্লাহ নাই।
আমার ভাইয়েরা, সাদ একথা বলে চলে আসলেন, মেয়ে কিন্তু শুনছে। সুবহানাল্লাহ বলেন। মেয়েদের অভ্যাস, কোথায় থেকে কার পক্ষ থেকে বিয়ার আলাপ আমার বাড়িতে আসলো, মেয়েরা কানে কানে কান লাগাইনি।
কথা জোরে বল না, দেখি খেয়ে ফাটাইছে, যার সাথে আমার ফিরিস ফিরিস খেয়ে ফাটাইছে। কথা জোরে বল না, ঠিক কিনা?
হেমে ফাটাইছে, আমি শুনতাম চাই। ওরে ভাই, মেয়ে যখন শুনছে আল্লাহর পয়গাম্বর তার জন্য পাত্র বাছাই করছেন, মেয়ে বুঝে নিছে নবীজি যেহেতু আমার জন্য ছেলে বাছাই করলেন, ওই ছেলেটাই আমার জন্য জান্নাতি স্বামী। সুবহানাল্লাহ।
এ মুসলমান ভাই, ভালো করে শুনে। এবার সাদ বের হয়ে যাওয়ার পরে মেয়ে বলল, বাবা
কার পক্ষ থেকে বিয়ার আলাপটা আপনার কাছে আগমন করলো? এবার বাবা বলল, নবীজি পাঠাইছিলেন তোমার জন্য বিয়ার আলাপ লইয়া, আমি রাগ করে লাইছি। এবার মেয়ে বলল, একবার সঙ্গে কইতাছি। মেয়ে বলল, বাবা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও তাহলে সাহাবী গেছি গিয়া, সাহাবী যাওয়ার আগে আগে তুই নবীজির দরবারে চলে যাও, আর না হয় মহান আল্লাহ তোমার উপর রাগান্বিত হইয়া কোরআনের আয়াত যদি নাজিল করে দিয়া দেয় তাহলে তুমি সোজা জাহান্নামে যাইবা। জুড়ে বলেন ঠিক কিনা?
কারণ বাবা জাননি খেড়াই আমার লাগি বেড়ালা পাঠাইছে, কয় খেড়া এখন নবীজি পাঠাইছে, তাড়াতাড়ি দৌড় দে। সুবহানাল্লাহ। সাহাবী কয় মাই কিতা কস, আমার তো মাথার জাম আছিল, জাম ছুটছে এখন। এক দৌড় দিছে নবীজি কাছে গিয়ে হাজির। সাহাবী যাওয়ার আগে আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনি আমার মেয়ের লাগি বেড়ালা পাঠাইছিলেন সাহাবী রে, সাহাবী খুব খালা আর আমার মাথাও একটু ঠিক আছিল না, কিন্তু আমার মেয়ে তোমার মাথার খুলে দিলেছে। নবীজি আমিও রাজি, আমার মেয়েও রাজি, এবার হাজিরা হাজির। না সুবহানাল্লাহ, বাড়ি বাড়ি আর একটু জোরে হন সুবহানাল্লাহ। ও নবীজি এবার বিয়া পড়াইয়া দিলেন। সাদকে বললেন, এ সাদ, মোহরানা দেও। আমরা তো মোহরানা দেওয়া লাগে না, অত জোরে হন না। আর উল্টারও মেয়ের বাপের কাছে খানে খানে সংবাদ সরাসরি হনা সরম আছে আমার বেটার, সরমের ঘরে সরম রে ভাই, আমার তো সোনার চেইন চাইছি, হয় কি হয় না? কত বড় বিক্ষোভ হকি সোনার চেইন, মানে ইনডাইরেক্ট ভাবে হাঁটা, টিভি ফ্রিজ মোটরসাইকেল যা আছে মানে সরাসরি যায় না, মানে ঘুরে যায়। আছে না নাই? আছে। এটা ভিক্ষা মাগা, এটা কি মাগা ভাই? জোরে হন না, এটা কি মাগা? আর একটু জোরে কি মাগা? ভিক্ষা মাগা। রমজান আইতে যাবার দেখবা না, এখন ইফতারি ফাটাও, এটা ভিক্ষা মাগা। কি মাগা? আল্লাহ জানে হেফাজত করে, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, এবার নবীজি সাদকে বললেন মোহর আদায় করেন। সাদ রাদিয়াল্লাহু আনহু বললেন, নবীজি আমার গোরই নাই, মোহর কই থেকে দিতাম? গোর নাই দেখে মানছে মানে মেয়ে বিয়া দেয় না, এখন কই মোহর। নবীজি বললেন ঠিক আছে, আমি মোহরের ব্যবস্থা করলাম। মোহর আদায় করলেন, কিছু টাকা দিলেন, বাজারে যাও শাড়ি গহনা কিনে আনো। সুবহানাল্লাহ। এ মুসলমান ভাই, বিশ্বনবীর সাহাবী সাদ এবার বাজারে গেলেন, গিয়া শাড়ি গহনা কিছু কিনলেন। কিনার পরে সঙ্গে সঙ্গে উনি বাজার থেকে বের হইবেন, উনার কানে আওয়াজ, আল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল জিহাদ ফি সাবিলিল্লাহ। সুবহানাল্লাহ।
লাইট গান তো ফুক ডাইরেক্ট গেছে কি ফেটের ভিতরে।
আসলে কোন সাহাবী নবীজির যুদ্ধের ময়দানে চলে গেছেন, নবীজির মহব্বতে নবীজির ভালোবাসায় যুদ্ধের ময়দানে যাইবা এমন কেউ আসেননি। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিয়া করছেন, এখনো বাসর ঘরে গেছে না। উনি চিন্তা করলেন এখন কি করা যায়, এখন আমি আমার বিবির কাছে যাইতাম নাকি নবীজির ভালোবাসা জিহাদের ময়দানে যাইতাম। সুবহানাল্লাহ জোরে হইতা না, হইতা না। আমরা বলে তো হইলাম না, দূর হইয়া বিয়া তো করছি, যুদ্ধ আর কতটা ভাই মধ্যে হিসাব ছাড়া আজকে যাই গিয়ে এমনি কথা জোরে হয় না, ঠিক কিনা? জিহাদ আর কতটা ওই মধ্যে হিসাব হিসাব ছাড়া বুঝছেন? আজকে তো এমনি বেলা দেখি নতুন খাম শুভ খাম এটা পিছনে ফেলাই লাভ নাই। আছে না নাই? কিছু কিছু যুবক হয় দূর মিয়া ওয়াজ তো সারা বছরই আছে, ওয়াজ তো সারা বছরই ভাই মু আইও আজকে কিছু বলছে চক্কর উপর দিয়াই মেলাত আজকে আইও। আছে না নাই? না ফরমানা হল না ফরমানা হল আছে না নাই? সরাসরি বলে দূর মিয়া ওয়াজ তো সারা বছরই আছে, সারা বছরই ওয়াজ শুনবো, আইও আজকে চক্কর উপর দেই ভালো। আছে না নাই? এদের কপালে হেদায়েত নাই। তোরা জোরে বলেন ঠিক না? সাদ রাদিয়াল্লাহু আনহু একবার স্টিল বলেন না, বিবি সুন্দরী হুরে মদিনা দুনিয়ার, তারপরেও খানে দি হুইস করবো, নাকে দি পানি ভরবো, চোখে দি পানি ভরবো, আর কত কিছু আছে, কিন্তু আল্লাহর ভালোবাসায়, নবীজির ভালোবাসায় যদি জিহাদের ময়দানে ঝাঁপায়ে পড়ি আর শাহাদাত বরণ করতে পারি, এর থেকে হাজার গুণ কোটি গুণ, একটা দুইটা না বারো বারোটা হুরে গিলমান আমার আল্লাহ আমার জন্য জান্নাতে রাখছেন। সুবহানাল্লাহ। কয়টা রাখছেন? বাবা দুইটা স্পেশাল দুইটা, আরো সত্তরটা আছে তিরমিজির হাদিস। এই হাদিসটা বুখারীতেও আছে, মুসলিমও আছে। সুবহানাল্লাহ জোরে কোন। উনি এবার সব বিক্রি কইরা একটা তরবারি কিনছেন, একটা গুড়া কিনছেন, একটা কালা কাপড় কিনছেন। সুবহানাল্লাহ হইবেন আপনারা? আমার ভাইয়ারা এবার কালা কাপড় দিয়া মুখ ডাকলেন যাতে কেউ চিনতে না পারে, কারণ চিনলে হইবে বেটা নতুন বিয়া করছে, তেমনি কি তা হোমনি রাস্তা। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাই, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার জিহাদের ময়দানে ঢুকে গেলেন, যুদ্ধ করলেন। নবীজি দেখতেছেন কালা কাপড় লাগাইয়া চেহারা দেখা যায় না, কে মুসলমানের পক্ষে জিহাদ করতেছে। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার ভাইয়ারা, যুদ্ধ শেষ হয়ে গেল, জিহাদ শেষ হয়ে গেছে। বিষয় বলেন, এ সাহাবায়ে কেরাম, আমার যত সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করলো সবাইকে আমার কাছে নিয়ে আসো। আল্লাহর পয়গম্বর সবাইকে নবীজির কাছে নিয়ে আসলেন। হঠাৎ করে আল্লাহর পয়গম্বর বললেন, ওই যে কালা কাপড় লাগাইয়া মুসলমানদের পক্ষে একজন জিহাদ করেছিল, তারাও আমার কাছে নিয়ে আসো। সমস্ত সাহাবায়ে কেরাম নিয়ে আসলেন। ওরে ভাই, পয়গম্বর যখন চেহারার উপর থেকে কালা কাপড় খুললেন, এবার দেখলেন উনি আর কেউ না, উনি হলেন আমার সাদ সালামি রাদিয়াল্লাহু আনহু। সুবহানাল্লাহ। নবীজি বললেন, সাদ, তোমার নামে বিয়া করে আসলাম, বাসর ঘরে যাওয়ার দরকার ছিল, তুমি এখানে কেন আসলা আর কালা কাপড় কেন লাগাইলা? সাদ বলে, ইয়া রাসূলুল্লাহ, কালা কাপড় না লাগাইলে আমার মানুষ চিনে ফেলবে, আমার যুদ্ধের ময়দানে আসতে দেবে না। এখানে আশিক রাসূল হওয়ার একটা সুবর্ণ সুযোগ আমি পেলাম, আমাকে মানুষ বিদায় করে দিবে। নবীর জন্য, আল্লাহর জন্য, দ্বীনের জন্য আমি যুদ্ধ করতে যদি তুমি শহীদ হয়ে যাও, আমি নবী বললাম আল্লাহর তৈরি জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ।